সরকারি চাকরিতে যাইতে পারবে না আমির লীগের সময় ছিল এখনও আছে তো তাহলে পার্থক্যটা নতুন বন্দবস্ত কথা নিচে আপনি যে আমির যেটা বলছিলাম যে আপনার কাছে তো কোনো তথ্য নাই আপনার কাছে এই টিমের যেই ভিডিওতে বানিয়েছে একটি ভুয়া ভিডিও সেটার প্রেক্ষিতে আপনি বলছেন এটা আপনাকে আমি নাম দিব

আপনার বিদেশে আছে ওখানকার নাগরিক তাকে আনার চেষ্টা করা হচ্ছে নিশ্চয়ই কোনো সরকার তিনি নিজে চ্যানেল আইতে ইন্টারভিউ দিয়ে বলছে না কি নিজে বলছে এই সরকার চেষ্টা করতেছে তাকে আনার জন্য মানে বিদেশি ভালোবাসা এত মানে ধরেন এই যে আমার কথা হচ্ছে কোনো সমস্যা নাই আপনি দেশের নাগরিক তিনি যদি অন্য দেশের নাগরিক হয়ে তাকে সেটা ছেড়ে আসে সরকার জয়েন করুক সমস্যা নাই আপনার ডুয়েল সিটিজেনশিপ নিয়ে আপনি আবার বিদেশী নাগরিককে দায়িত্ব দিচ্ছেন সংবিধান সংস্কার থেকে শুরু করে সবচেয়ে কেন আজিজ ভাই আপনার এই আলোচনাটাকে আমি सिंपली বাজারে আলোচনা বললাম হ্যাঁ আমি আপনাকে রিকোয়েস্ট করছি যেহেতু আপনি একটা আপনাকে দিব তো আমি আমি তো নাম বললাম এইটা চেক করেন বললাম আপনি পাবলিশ করেন আমি যেটা বললাম আপনি যেগুলা নাম করছেন আপনাকে দেব আপনার প্রেস আমাকে না প্লিজ আপনার প্রেস উইং তো প্রেস লিজ দেন না আপনারা দিয়ে দেন না না আমাকে দিবেন কেন আপনার বলেন আপনি বলেন এটা ভুয়া দিছি আমাদের জেলে পাঠান না শেখ হাসিনা বহুত জেলে পাঠাইছে বহুত জায়গা নিয়ে গেছে আমি সত্য কথা বলতে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমার কথা হচ্ছে এই সরকার শিখ ফেসি সরকারের মতো এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে কেন তার নিষিদ্ধ করলো আইনের মাধ্যমে কেন করলো না কেন বই বাতিল করলো না তাহলে তো একই পথ অনুসরণ করলো একই পথ আর বলা হচ্ছে যে একাত্তরে মুক্তিযুদ্ধ করছে একাত্তরকে ছোট করা কোনো করা হয় নাই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনে ছাত্ররা অগ্রভাগে ছিল কিন্তু কোন ছাত্র নেতারা এত বিতর্কিত হয় নাই এইবারে যত বিতর্কিত হয়েছে এরা নিরাপদ নয় দেশের জন্য পরিষ্কার বক্তব্য প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসছে অনেক আগে হুজুর ছিল আবার হুজুর ছাত্র বাড়ায় গেছে চারশো কোটি টাকা রয়ে গেছে গিয়ে হ্যাঁ তো এগুলো বলবো না ভিএড গাড়ি ছাড়া চলতে পারে না আমাদের দেয় না কেউ আমাদের দেয় না কেউ হেলিকপ্টার ছাড়া একদিনে ছয় দিনে কয়বার হেলিকপ্টার চলাইছে রাত এটা সরকার বদলে এটা অডিট হবে না সরকারি পয়সা দিছে না অডিট হবে না কি জবাব দিবে কি জবাব দিবে সুতরাং আমার কথা হচ্ছে যে এত বিতর্কিত হয় নাই এটা বিতর্কিত হয়েছে আর যেটা বলা হচ্ছে তুলনা ঘটনা তো একই রকম ঘটছে ওটাও সরকারি পঞ্চায়েত এটাও সরকারি পঞ্চায়েত বরঞ্চ গনজাগরণ মঞ্চ এর বড় শক্তি ছিল যদি জনগণের দাবির কথা বলেন ওখানে ব্লগার ছিল ছাত্রলীগ ছিল এবং যত বাম রাজনীতিবিদ সবাই ছিল ওখানে ওখানে আরও বেশি জমায়েত ছিল এখানে তো বড় বড় রাজনৈতিক জামায়াত সব ইসলামিক দল যোগ যোগ দিছে দিবেই আজ পর্যন্ত মাহুজ আলমের যে কথা উড্ড করছে এটা আমি আমি এখন তাকে নিন্দা করি সে তো সঠিক কথা বলেছিল আজকে এই এই গণহত্যার যদি বিচার হয় তাহলে একাত্তরের গণহত্যার বিচার হবে না কেন বলছিল মাহফুজ আলম ঠিক বলেছিল সে উড্ড করলো কেন কথা তার এটা তো ইসলামপন্থীদের আন্দোলন ছিল এটা হাসনাত আবদুল্লাহ সামনে রাখছে ওখানেও ইমরান এই সরকারকে সামনে রেখেছে ওখানেও আন্দোলন করছে তো ওইটা ওইটা তো একই ওখানে কাদের মোল্লাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল তাকে ফাঁসি দেওয়ার জন্যে আইন বদলায়া আপিল করে তারে ফাঁসি দেওয়া হয়েছে এখানে আইন বদলায়া আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন কেন কোর্টে নয় মাস গেল এই মাত্র আজকে শুনলাম যে মাত্র চারজন তিনজন মাস্টার মাইন্ডের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন ট্রাইব্যুনাল জমা দিয়েছেন নয় মাস লাগলো মাস্টারমাইন্ড মাইন্ড নয় মাস লাগলো কশ বছরে বিচার করবেন কশো বছর লাগবে যেভাবে হচ্ছে আমাদের দেশে একটা নর্মাল বিচার করতে পনেরো থেকে বিশ বছর লাগে হ্যাঁ আর যেভাবে নয় মাসে একটা অভিযোগ দাঁড় করতে পারে না এ পর্যন্ত একটি চার্জশিট দিতে পারে নাই এই সরকার এই ফেসি সরকার কি বিচার করবে বলেন একটা অভিযোগ একটা চার্জশিট দিতে পারে নাই হ্যাঁ তারপর ফয়েজ বলতেছে ছোট ভাই বলতেছে যে আনসারুল্লা বাংল আমি অনুপ চেটিয়াকে আমরা জেলখানাতে বের করে ইন্ডিয়াতে দিছি ইন্ডিয়াতে জেএমির লোক নিয়ে আসি তখনও কইছে জেএমির লোক বুয়া হ্যাঁ আমরা নিয়ে আসছি না আনসারুল্লাহ বাংলা টিমের এই লোক আছে কেন এই সরকার আইছে তারে আগে রিলিজ করছে যতই হেলা পিচ্চি হেলাল পিচ্ছি হান্নান অমক সমক সব আগে আগের লটে রিলিজ হয়েছে এগুলো সব এখন সন্ত্রাস করে বেড়াইতেছে মোহাম্মদপুর ডোকেন না সব ওইগুলো ওই ওই এরিয়ার লোক সব লোকের আর্মির আর্মির ড্রেস পরে যা যা ডাকাতি করে কেন এগুলোকে ভালো মানুষ দিতে পারেন নাই আপনি এত লোক বের করে ছয়টা খুনের আসামি রিমান্ডে থাকতে সে জামিন নিয়ে একটা কোটে পৃথিবীর ইতিহাসে আছে বলেন আপনি আমার অ্যাক্রিডিশন কার্ড আপনি চিন্তা করেন পনেরো ফেসির সময় পনেরো বছর বাতিল করে রাখছে আমি একটা পত্রিকার নামে নিছি বা ডালাও করে পৃথিবীর কোথায় আছে সব সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড একবারে বাতিল করে দেয় ভুয়া থাকলে আপনি বাঁচিয়ে বাদ দেন সব বাদ আমি তো জীবনেও এই সরকারের সময় আর অ্যাক্রিডিটেশন কার্ড নেব না আমার কিছু আসে যায় না কোথায় আছে পৃথিবীতে এগুলো গণতন্ত্র এটা তো ফ্যাসিস্ট আচরণ খারাপ আচরণ খারাপ যেগুলো করতেছে এবং ছাত্ররা বলতেছে মব জাস্টিস এটাকে মব জাস্টিস বলে কেন মব জাস্টিস বলবো না